Government of India তাদের পরিসংখ্যান অনুযায়ী তাদের থেকে যে বুকলেট বের করা হয় তাতে দেখা যাচ্ছে ফরেন ট্যুরিস্ট ফুটফলে ত্রিপুরা রাজ্য নর্থ ইস্টের মধ্যে সিকিমের পর দ্বিতীয় স্থান আমরা অধিকার করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে পরিকাঠামোগত উন্নয়ন, প্রাকৃতিক সৌন্দর্য, হসপিটালিটি এবং কোয়ালিটি সার্ভিস প্রোভাইডের মাধ্যমে শুধু ফরেন ট্যুরিস্ট ফুটফলে নয়, ডোমেস্টিক ট্যুরিস্ট ফুটফলেও আমরা যেন এক নম্বর জায়গায় যেতে পারি entire north eastern রিজনের মধ্যে। এবং এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের দপ্তর, তাদের নির্দেশে, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দিক নির্দেশে আমরা সে দিশায় আমরা কাজ করতে চাইছি এবং কাজ করে চলেছি। আমার আপনাদের মাধ্যমে আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আহ্বান থাকবে যে আমাদের আস্তাবল মাঠে যারা পাস নিয়েছেন, first come first serve basis, কারণ আপনারা জানেন যে এই পাস অর্থের বিনিময়ে নয়, এই পাসের কোনো মূল্য দপ্তর থেকে কিন্তু আমরা নেইনি, গত বছরও না, এবারও নয়। যারা আগে আসবেন তারাই চেয়ারে বসবেন। সুতরাং নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি যেন না হয়, আমার আহ্বান থাকবে পাঁচটার মধ্যে লেটেস্ট আপনারা আপনাদের সিটে আসবেন, পাস প্রডিউস করে পাসকে সিকিউরিটি যারা থাকবে তাদের সামনে পাস প্রদানের মাধ্যমে আপনারা পাঁচটার মধ্যে সন্ধ্যাবেলা আস্তাবল মাঠে আপনারা প্রবেশ করবেন। এখানে সাংস্কৃতিক আমাদের রাজ্যের যে culture, tribal নন ট্রাইবেল, সেগুলো প্রদর্শন করা হবে। আমাদের জুবিন নটিয়াল পারফর্ম করবেন সবার শেষে, তার মাঝখানেও আমাদের অন্যান্য আর্টিস্টরা যারা রয়েছেন তারা সেখানে পারফর্ম করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলবেন, আমাদের ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি কথা বলবেন এবং আমরা সবাই আগামী বারো তারিখ এই ইউনিটি প্রমো ফেস্টে সামিল হয়ে এটাকে একটা ঐতিহাসিক রূপ আমরা প্রদান করব। আমি পুলিশের তরফ থেকে কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।